এটাও সম্পূর্ণ স্টিল থেকে 1.5, এই যে খোদাই করে লেখা থাকবে, আপনি যাচাই বাছাই করে নিতে পারেন ইনশাল্লাহ।
এই যে স্টিল টেক।
জি
তো শামীম ভাই, যারা আপনাদেরকে অর্ডার করবে আমি তাদেরকে আমার ভিউয়ারদেরকে বলবো, শপ ওনার যা যা বলছে সেগুলো আপনারা অবশ্যই ভাউচারের মধ্যে সুন্দর করে লিখিত নেবেন না, এবং আপনাদের আর কেউ ঠকাতে পারবে না।
জি জি অবশ্যই, জি
এটা আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা যা যা যখনই যেই জিনিস গেট অর্ডার করেন আপনারা লিখিত আকারে এই ভাউচারের মধ্যে নিয়ে নেবেন।
পারবে না, হ্যাঁ
তাহলে সে যে বললো 1.5, আমিও যদিও দেখি সবসময় 1.5 দেয়, তারপরেও আপনারা লিখিত আকারে নেবেন।
সেটা আসে, হ্যাঁ জি নেবেন, হ্যাঁ
তো এইটা পিছনে মিরর শিটটা কত? এইটা
জি। পিছনের মিরর শিটটা ছিল 1 mm।
টেকসই কিরকম হবে শামীম ভাই?
জি এগুলো অনেক টেকসই, আপনার ss তো একটু, কারণ এগুলো সম্পূর্ণ বক্স, এগুলো সহজে কিছু হবে না। আপনার গোল্ডেন কালারটা আপনার 50-60 বছরের কালার নষ্ট হবে না, অরিজিনাল চায়না শিট, এটা নিকিল করা না, হ্যাঁ না নিকিল করা না এগুলো।
নিকেল করা না, এটা চায়না শিটগুলো না?
জি চায়না শিটগুলো। এটা আপনার পার স্কোয়ার ফিট পড়বে 2200 টাকা। যারা 7 ফিট বাই 7 ফিট নিতে চান, দুইটা মেন পালা আছে, সাথে একটা পকেট পালা আছে, মোট 3 পালা থাকবে। এটা আপনার আসবে অটো লক সহ আপনার 1,11,300 টাকা। 300 টাকা, হ্যাঁ স্কোয়ার ফিটে, হ্যাঁ
1,11,300 টাকা, তার মানে 2200 টাকা স্কোয়ার ফিটে। চমৎকার একটা গেট, এবং এটি রং করার কোনো ঝামেলা নাই, আজীবন শুধু খালি আপনি ন্যাকড়া দিয়ে মুছবেন, তাহলে আবার নতুনের মতো চকচক হয়ে যাবে।
ঝামেলা নেই, মুছে রাখবেন, হ্যাঁ চকচক করবে, হ্যাঁ।